আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির হাতে শ্রমিকের রক্তের দাগ লেগে আছে। তারা যে কোনো ইস্যুতেই আন্দোলন খোঁজে, কিন্তু আন্দোলনের শক্তি তাদের নেই। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহান মে দিবস উপলক্ষে শ্রমিক লীগের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
নানা বাদ্য বাজিয়ে মহান মে দিবসের সমাবেশে যোগ দেন মহানগর আওয়ামী লীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। তপ্ত বিকেলেও নেতাকর্মীতে পরিপূর্ণ হয়ে ওঠে বঙ্গবন্ধু অ্যাভিনিউ।
সেদিন শুনলাম
সমাবেশে যোগ দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির হাতে ১৫ আগস্ট ও ২১ আগস্টের রক্তের দাগ রয়েছে। তারা আবার ক্ষমতায় আসতে পারলে রক্তের স্রোত বয়ে দেবে।
তাদের হাতে বাংলার শ্রমিকের রক্তের দাগ, এরা ক্ষমতায় আবার আসতে পারলে বাংলাদেশকে ভাসিয়ে দেবে রক্ত স্রোতে।
ওবায়দুল কাদের বলেন, বিএনপির কর্মীরা ক্লান্ত, নেতারা হতাশ, কেউ কেউ বিদেশে পাড়ি জমিয়েছেন। তাই বিএনপির মুখে আন্দোলনের কথা শুনলে হাসি পায়।
বিএনপির মুখে আন্দোলন কথাটা শুনলে ঘোড়াও মনে হয় আসে। এই যে পল্টনে আজ মে দিবসে প্রোগ্রাম করছে, কিভাবে পল্টন থেকে বিএনপি নেতারা স্টেজ থেকে লাফাতে লাফাতে পালিয়ে গেল।
পোশাক খাতে শ্রমিকদের উস্কানি দিয়ে একটি চক্র এ শিল্প ধ্বংসের ষড়যন্ত্র করছে। দেশ ধ্বংসের ষড়যন্ত্র মোকাবিলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
তাদের মুখের বিষ আরো উগ্র হয়ে উঠছে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।